হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব ক খ গ ঘ ঙ। লাল রং, বাদামি রং, নীল রং, সবুজ রং, কমলা রং, কালো রং। আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। লাল রং ক, কতে কলম, কতে কলা, কতে কাঠবিড়ালি। বর্গীয় জ, বর্গীয় জতে জেলে, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জামা। ঠ, ঠতে ঠোঙা, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠোঁট। বাদামি রং খ, খতে খরগোশ, খতে খেলনা, খতে খোকা। ঝ, ঝতে ঝাড়ু, ঝতে ঝুড়ি, ঝতে ঝিনুক। ট, টতে টিয়া পাখি, টতে টগর, টতে টানা। নীল রং গ, গতে গরু, গতে গাছ, গতে গান। চ, চতে চিল, চতে চশমা, চতে চড়ুই পাখি। ঢ, ঢতে ডালিম, ঢতে ডাব। ড, সবুজ রং ঘ, ঘতে ঘুড়ি, ঘতে ঘর, ঘতে ঘড়ি।
ছ, ছতে ছাতা, ছতে ছবি, ছতে ছায়া। কমলা রং উয়, উয়তে ব্যাঙ, উয়তে রং, উয়তে সং। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ, মধ্যাহ্নতে ফনা, মধ্যাহ্নতে কণা। কালো রং ইয়, ইয়তে মিয়া সাহেব, ইয়তে মিয়া বাড়ি, ইয়তে মিউ, ইয়। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢাকনা। চলো ব্যঞ্জনবর্ণ পড়ি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।